আপনার ভাই কি করতেছেন এখানে? হ্যাঁ,
ভাই এখানে একটা রাবার ম্যাট্রেস, এই ম্যাট্রেসটার উপরে যদি আমরা লাফালাফি করি তারপরে এটা ভাঙে যাবে না।
আচ্ছা, মানে ভাঙবেও না, কিচ্ছু হবে না।
না না, এই ম্যাট্রেসটা ভাই অনেক কোয়ালিটিফুল।
দেখি ভাই।
এই ম্যাট্রেসটা একদম রুটির মতো করে বাঁকা হবে ভাই।
আচ্ছা, রুটির মতো বাঁকা।
জি, এটা একদম 100% একটা ওয়াটার প্রুফ একটা ম্যাট্রেস, পিফোমের ম্যাট্রেস ভাই, সম্পূর্ণ পিফোমের একটা ম্যাট্রেস।
ভাই রে ভাই। আচ্ছা, পুরাটা পিফর্ম। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি দেন?
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দুইটা মাথার বালিশ গিফট থাকবে, একদম ফ্রেশ রিবন্ডেড থাকবে আর হাই কোয়ালিটির RFL এর অরিজিনাল ফেল থাকবে।
হুম।
ফেলটা অনেক হার্ড থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, ও
এগুলো অনায়াসে আপনি 20 বছর ইউজ করবেন ভাই, যদি বিন্দু পরিমাণ যদি ডেবে যায় তাহলে একদম সম্পূর্ণ রিপ্লেস।
হ্যাঁ হ্যাঁ, ও বাহ।
এটা 6 ইঞ্চি। আর এই ম্যাট্রেসটা দেখেন ভাই, মানে টুইন ম্যাট্রেস, টুইন ম্যাট্রেস একের ভিতরে দুই, আপনি উল্টাই পাল্টাই আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা, এক পাশে অনেক নরম। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এবং লাস্টিংও দিবে অনেক।
যে রিবন্ডেডটা হার্ড থাকবে সেটা হাই কোয়ালিটি রিবন্ডেড। আর এই রিবন্ডেডটা দেখেন একদম রুটির মতো করে বাঁকা করলেও ভাঙার কোনো চান্স নাই।
এই যে, হ্যাঁ, না,
চায়না মেশিন দ্বারা আমদানিকৃত আমাদের, এটা আপনার ডাবল করে সেলাই দেওয়া হয় থাকে, মানে কালার বাই কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে মেশিন, এটার ভিতরে কি দেখেন, এই যে কোয়ালিটি ফুল, এই যে দেখেন এটা ওয়াটারপ্রুফ একটা পিফোমের ম্যাট্রেস।
আচ্ছা,
যারা প্রবাসে থাকে তারা ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের কাছ থেকে নিয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ভিডিও কলের মাধ্যমে আপনি আসতে পারলেন না, ব্যস্ততা আছেন, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ। আপনার ভাই কি করতেছেন এখানে? হ্যাঁ,
ভাই এখানে একটা রাবার ম্যাট্রেস, এই ম্যাট্রেসটার উপরে যদি আমরা লাফালাফি করি তারপরে এটা ভাঙে যাবে না।
আচ্ছা, মানে ভাঙবেও না, কিচ্ছু হবে না।
না না, এই ম্যাট্রেসটা ভাই অনেক কোয়ালিটিফুল।
দেখি ভাই।
এই ম্যাট্রেসটা একদম রুটির মতো করে বাঁকা হবে ভাই।
আচ্ছা, রুটির মতো বাঁকা।
জি, এটা একদম এই যে দেখেন, এই যে একটা আসল ম্যাট্রেস, অরিজিনাল একটা ম্যাট্রেস কেনার জন্য আপনার এই ম্যাট্রেসটা কোয়ালিটিফুল।
ভাই রে ভাই, ভাই নষ্ট হয়ে যাবে তো ভাই। হ্যাঁ, আচ্ছা, উঠছেন।
যেমন এটা দেখেন, আমরা তিনটা লোক দাঁড়াই রয়েছি ভাই, কিন্তু এটা ভাঙতে আসে না।
হ্যাঁ, আচ্ছা দেখি, সরেন দেখি ভাই।
এটার ভিতরে যদি ককশিট থাকতো তাহলে এটা ভাঙিয়ে যাইতো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন। আচ্ছা, কি আছে ভাই?
এখন এটার ভিতরে কি আছে মূলত, এখন আপনারা অনেকে ভাই এই যে কোম্পানি দেখা, এই যে কোম্পানি দেখা ম্যাট্রেস কিনেন, কোম্পানি দেখা ম্যাট্রেস কিনে অনেকে প্রতারিত হন, ঠকেন।
হ্যাঁ হ্যাঁ, নাম দেখেন। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আজকে আমরা আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে যে ম্যাট্রেসগুলো আমরা তৈরি করি, ওই ম্যাট্রেসগুলো আজকে আমরা আপনাদের দেখাবো বিস্তারিত।
আচ্ছা, হুম, আচ্ছা। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু বলে রাখি যে এই যে উপরের যে চেহারা, উপরের চেহারা দেখে কিন্তু বোঝার বুদ্ধি নেই যে ভিতরে কি।
জি জি, বোঝার বুদ্ধি নেই।
হ্যাঁ হ্যাঁ, দেখি।
এখন ভাই এখানে আসেন, এদিকে আসেন, এখানে লেখা আছে বসুন্ধরা ম্যাট্রেস, কিন্তু এটার ভিতরে আছে ককশিট ভাই।
হ্যাঁ, আরে ভাই,
এইরকমে অনেক দোকানদার আছে আপনাকে প্রতারণা করে স্বীকার করে একটা ম্যাট্রেস বিক্রি করে 5-6 হাজার টাকা লাভ করে একটা বিক্রি করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আজকে আমি দেখাবো সরাসরি আমাদের ফ্যাক্টরির যে ম্যাট্রেসগুলো।
হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স, হ্যাঁ, আচ্ছা,
জি, আজকে আমি দেখাই, এই যে বাজারে যারা ওই যে নাম ব্র্যান্ড দেখে যারা ম্যাট্রেস কিনেন তারা এইটা নিয়ে ভাই ঠকে ভাই।
হ্যাঁ, এই দেখলেন।
তার কারণ হচ্ছে কি, এটার ভিতরে কি সাদা ককশিট, এটা হাত দিয়ে চাপ দেবো ভাঙিয়ে যাইবো ভাই, কোয়ালিটি ফুল নাই।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনি 100% একটা ওয়াটার প্রুফ একটা ম্যাট্রেস, পিফোমের ম্যাট্রেস ভাইয়া, সম্পূর্ণ পিফোমের একটা ম্যাট্রেস।
আচ্ছা, পুরাটা পিফর্ম। হুম, আচ্ছা,
এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট পড়বে 6500 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়বে অনলি 5500 টাকা।
ওকে,
আর এই ম্যাট্রেসগুলোর সাথে যে ম্যাট্রেসটাই নেবেন বা দুইটা মাথার বালিশ গিফট থাকবে বসুন্ধরা পিলোর।
হ্যাঁ,
এই যে এভাবে দুইটা মাথার বালিশ গিফট থাকবে, দুইটা থাকবে।
ও এই এই যে আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনারা কি ডেলিভারি চার্জ ফ্রি দেন?
জি জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দুইটা মাথার বালিশ গিফট থাকবে, একদম ঈদ অফার।
বাপরে বাপ, ঈদের আগে কিন্তু ঈদ অফার চলে আসছে।
জি জি, এটা হচ্ছে ভাইয়া পিফোম প্লাস রিবন্ডেড, মানে এক পাশটা কি হবে, নরম হবে, নরম হবে, এটা আপনার নরম হবে আর এই সেটটা হার্ড হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে, হ্যাঁ, ওকে,
এটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট পড়বে 7500 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়বে অনলি 6500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এই দেখেন আরো কোয়ালিটি আছে, দেখবো আমরা সব।
জি জি, আরো কোয়ালিটি আছে। আবার যদি কেউ যে চান যে দুই পাশে রিবন্ডেড দিয়ে নিব ভাইয়া, নরম চান বেশি, তাহলে এটা নিতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট দাম পড়বে 8000 টাকা, 5 ফিট বাই 7 ফিট দাম পড়বে অনলি 7000 টাকা। মাথার বালিশ দুইটা গিফট থাকবে ভাই।
গিফট থাকবে এবং
Business Express নাম বলতে হবে চ্যানেলের।
আচ্ছা, তো ভিউয়ার্স আমাদের চ্যানেলের নাম বললে কিন্তু আপনারা দুইটা মাথা বালিশ ফ্রি পাবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
জি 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 জি।
আচ্ছা, আরো দেখি।
এখন ভাই আমি দেখাচ্ছি Orthopedic mattress.
হুম,
অর্থোপেডিক ম্যাট্রেস সবাই আপনারা চিনেন যে আপনার এটা হচ্ছে একটা ফ্রেশ রিবন্ডেড, হাই কোয়ালিটি একটা রিবন্ডেড থাকে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা আপনার একটা ফেল থাকবে, যেটা এক পাশ শক্ত এক পাশ নরম, উল্টে পাল্টে আপনি ইউজ করতে পারবেন।
হুম, নরম, বাহ অসাধারণ, একদম সফট এক পাশে।
আর এই ম্যাট্রেসটা দেখেন ভাই, একদম সফট, আবার এই পাশটা হার্ড থাকবে ভাই, অনেক হার্ড, দেখছেন এটা কোয়ালিটি বলে।
আচ্ছা আচ্ছা,
এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 10,000 টাকা। 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে 9,000 টাকা।
হ্যাঁ, 9000 টাকা। আচ্ছা,
সাথে দুইটা মাথার বালিশ গিফট থাকবে এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে একদম 64টা জেলায় ইনশাল্লাহ।
একদম ফ্রি। আচ্ছা, ওয়াও, তা হুম, হ্যাঁ,
আর আপনারা যারা প্রবাসে থাকেন ভাই, আপনারা আপনাদের কষ্টে টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনেন ইনশাল্লাহ, ভালো একটা প্রোডাক্ট কিনতে পারেন, সেই জন্য আপনার এই ভিডিওটা আমরা দিয়েছি ইনশাল্লাহ।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই ভিউয়ার্স, দ্রুত কিন্তু অর্ডার করতে হবে।
জি, এখন কিছু প্রতারক ব্যবসায়ী কি করে ভাই জানেন, তারা করে কি ভাই, এই যে নর্মাল রিবন্ডেড, এই রিবন্ডেডটা একদম ময়লাযুক্ত, একদম ময়লাযুক্ত, আর ফেলটাও থাকে ময়লাযুক্ত।
হ্যাঁ, কি বলে? ও ভাই, কালার দেখে বোঝা যাচ্ছে একদম অবস্থা খারাপ। হ্যাঁ, হুম,
এটার দাম মনে করেন ওরা 500-1000 টাকা কম করে বিক্রি করে।
হ্যাঁ,
এখন কম টাকার জিনিস কমই থাকবে, এটা ভালো থাকবে না ইনশাল্লাহ।
হুম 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 হুম,
এখন এটার দাম হচ্ছে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
এটা আপনি নর্মাল রিবন্ডেড, নর্মাল ফেল্ট। আমাদের কাছে দুইটা কোয়ালিটি, আমি কোয়ালিটি জাস্টিফাই করার জন্য আপনি দেখাচ্ছি কোয়ালিটি জাস্টিফাই।
আচ্ছা, হাইজিনিক না। হ্যাঁ, আচ্ছা, এই যে, এই যে,
এটার একটা প্রোডাক্ট আর এটাও একটা প্রোডাক্ট ভাই, পার্থক্য দেখেন।
আচ্ছা ভাই দেখছেন একদম ফ্রেশ।
এটা দেখেন ফ্রেশ রিবন্ডেড থাকবে আর হাই কোয়ালিটির RFL এর অরিজিনাল ফেল থাকবে, ফেলটা অনেক হার্ড থাকতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই ফেলটা হচ্ছে একদম নরম নরম, আর এই ফেলটা অনেক হার্ড।
একদম নরম।
আর আপনি নিজেও ধরেন, দেখেন ভাই, হাত দিয়ে ধরেন, অনেক হার্ড।
এই যে, ও ভাই দেখছেন, হ্যাঁ, হুম হুম,
যাদের ব্যাক পেইন সমস্যা, মাজা ব্যথা, ডাক্তার সাজেস্ট করে, তারা এই অর্থোপেডিক ম্যাট্রেসটা আপনারা নিতে পারবেন।
ওকে,
আর এই ম্যাট্রেসগুলো অনায়াসে আপনি 20 বছর ইউজ করবেন ভাই, যদি বিন্দু পরিমাণ যদি ডেবে যায় তাহলে একদম সম্পূর্ণ রিপ্লেক্স, একদম রিপ্লেস গ্যারান্টি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, একদম রিপ্লেস গ্যারান্টি। আচ্ছা, কত পড়ে ভাই এটা?
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি 10,000 টাকা। 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের দাম পড়বে অনলি 9,000 টাকা।
ওকে, হ্যাঁ,
সাথে মাথার বালিশ ফ্রি, আর এবার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এখন দেখাবো ভাইয়া 6 ইঞ্চি ম্যাট্রেস।
6 ইঞ্চি।
এখন যাদের 4 ইঞ্চি দাম তো বলে দিয়েছি ভাই, এখন কেউ বলতে আছে যে ভাই আমাদের বক্স খাট আমরা কি করব, সেক্ষেত্রে আমরা কি করব যে আমরা 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি 8 ইঞ্চি, যে কোনো সাইজে কাস্টমার সাইজ করে আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, যত চান। আচ্ছা,
সেটা হলো কিভাবে, এটা একটা টুইন ম্যাট্রেস ভাই।
ওকে,
এই পাশটা দেখছেন একদম মসৃণ একটা ফেল দেওয়া আছে।
হুম,
আবার এখানে আছে কি 3 ইঞ্চি রিবন্ডেড, 1 ইঞ্চি ফেল্ট এবং 2 ইঞ্চি রিবন্ডেড, টোটাল 6 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, ও বাহ,
আর এই ম্যাট্রেসটা দেখেন ভাই, মানে টুইন ম্যাট্রেস, টুইন ম্যাট্রেস একের ভিতরে দুই, আপনি উল্টাই পাল্টাই আপনি ইউজ করতে পারেন ভাই।
আচ্ছা, এক পাশে অনেক নরম।
আর এটা আপনার 6 ইঞ্চি ম্যাট্রেসটার দাম পড়বে অর্থোপেডিক টুইন ম্যাট্রেস আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ
6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে 15,000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে 14,000 টাকা।
হ্যাঁ, ওয়াও, হ্যাঁ,
ফিটনেস থাকবে 6 ইঞ্চি। কাপড় আপনারা যে কোনো কালার দেখে নিতে পারবেন। আমাদের সরাসরি কারখানা ফ্যাক্টরি আছে ভাই, আপনারা দেখে শুনে যাচাই করে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনারা বানাই নিতে পারবেন।
যে কোনো কালার। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর করে কিন্তু কালার রাখা আছে, যে কোনো কালার নিতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর কালার, যে কোনো কালারে আপনারা নিতে পারবেন।
আর ভাই আমরা তো মনে হয় আপনাদের ফ্যাক্টরিতেও যাবো নাকি?
আমাদের ফ্যাক্টরিতে ভাই সরাসরি আপনারা আসতে পারবেন।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ইজি Location, ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা, শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস। ঈদ উপলক্ষে আমাদের এটা অফার চলতেছে, আপনারা ম্যাট্রেস কিনলে দুইটা বালিশ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, একদম সুবর্ণ সুযোগ ভাই।
হ্যাঁ, হুম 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 হুম,
আপনারা ইনশাল্লাহ আসবেন, সরাসরি আসবেন, চা খাবেন, তারপর ম্যাট্রেসটা আপনারা তৈরি করে নেবেন ইনশাল্লাহ।
ওকে। তো ভিউয়ার্স আমরা হচ্ছে আপনাদেরকে একটু আমি দেখাই দিই ভাইয়াদের হচ্ছে শোরুমটা, বিশাল শোরুম ভাইয়াদের। এই যে এখানে দেখেন আরো স্টক করা আছে ম্যাট্রেস গুলো, এবং স্টক করা ছাড়া আপনারা যারা চান এসে দেখে শুনে বানায় নেবেন তারা কিন্তু নিতে পারেন। একদম দেখতে পাচ্ছেন যে একদম মার্কেন্টাইল কিন্তু ব্যাংকের একদম বিপরীতে কিন্তু ভাইয়াদের শোরুমটা। তো এখানে আসবেন, এসে দেখে শুনে বসে কিন্তু নিতে পারবেন। তো ভাইয়া আমরা চলুন একটু আপনাদের তাহলে যেখানে বানায়।
জি জি ভাইয়া, আমাদের সরাসরি ফ্যাক্টরিতে কিভাবে ম্যাট্রেসগুলো আমরা তৈরি করি, কিভাবে সেলাই করি, সুইং করি, আবার আমাদের ভিতরে কাস্টমার আছে তাদের সাথেও আমরা রিভিউ নেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, ওকে চলুন। আদনান ভাই, আপনাদের এই জায়গাতে সব সেলাই হয় নাকি?
জি জি, এখানে আমাদের যে ম্যাট্রেসগুলো সেলাই হইতে আছে, এখানে চায়না মেশিন দ্বারা আমদানিকৃত আমাদের, এটা আপনার ডাবল করে সেলাই দেওয়া হয় থাকে, মানে কালার বাই কালার।
এই যে দেখেন সেলাই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে মেশিন, এটার ভিতরে কি দেখেন, এই যে কোয়ালিটি ফুল, এই যে দেখেন এটা ওয়াটারপ্রুফ একটা পিফোমের ম্যাট্রেস।
আচ্ছা,
এই ম্যাট্রেসের দামটা আমি ভিডিওতে বলে দিয়েছি, 6 ফিট বাই 7 ফিট 6500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 5500 টাকা।
পিফোমের ম্যাট্রেস হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আপনারা কিন্তু চাইলে এখানে দেখে শুনে নিতে পারবেন।
জি জি জি, এটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস ভাইয়া।
এই যে এই ম্যাট্রেসটা যে তৈরি হবে এখন নাকি এরপর? হুম
এটা আপনার কি দেখেন, এই রিবন্ডেডটা যত হার্ড হবে ততটা ভালো।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, এবং লাস্টিং হতে দিবে অনেক।
এখন কি অনেক জায়গায় অনেক রিবন্ডেড দেখবেন, এই যে রিবন্ডেডটা পাঞ্চ, মানে হাত দিয়ে চাপ দিলে একদম চাইপে যায়, কিন্তু যে রিবন্ডেডটা হার্ড থাকবে সেটা হাই কোয়ালিটি রিবন্ডেড। আর এই রিবন্ডেডটা দেখেন একদম রুটির মতো করে বাঁকা করলেও ভাঙার কোনো চান্স নাই, দেখছেন?
এই যে, হ্যাঁ, না না না, আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই যে ভাই, এই যে দেখেন একদম ফ্রেশ, কিন্তু একদম পুরো ফ্রেশ, আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
যদি নর্মাল যদি রিবন্ডেড থাকতো তাহলে ভাঙিয়ে যাইতো। আর এইটা দেখেন, এই যে দেখেন, এই যে কোয়ালিটি ফুল, আবার এই ফ্রেশ রিবন্ডেড। জি জি জি। আর আপনার যে যে কোনো কালারে ভাই, আমাদের এখানে কাপড় আছে অনেক।
আচ্ছা, হুম, হ্যাঁ, কাপড় অনেক আছে, এই যে দেখাই আমরা এদিকে।
জি, এই কাপড়গুলো থেকে আপনি যে কোনো কাপড় চয়েস করবেন ভাই, ওই কাপড় দিয়ে আমরা ম্যাট্রেসটা তৈরি করে দেবো।
হুম হুম,
মাত্র 30 মিনিট সময় লাগবে প্রতিটা ম্যাট্রেস তৈরি করতে, 30 মিনিট করে সময় লাগে।
হ্যাঁ, হুম,
যে বিভিন্ন কালারে অসংখ্য ডিজাইন রাখা আছে।
আচ্ছা, হুম,
আর আমাদের এক দূর থেকে এক ভাই আসছে, জি জি
এই যে দেখেন, এই যে এই ম্যাট্রেসটা যে ভাই তৈরি হচ্ছে, এইটাই তো মানে আমাদের ভাইয়ার, এইটাই ভাইয়ার না?
জি জি, এই ভাইয়ের আমাদের ম্যাট্রেসটা।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনি কোথা থেকে আসছেন?
আমি ভাইয়া কেরানীগঞ্জ থেকে আসছি।
কেরানীগঞ্জ থেকে আসছেন।
জি।
মনে হয় যে ভাইয়াদের তো খোঁজ মনে হয় অনলাইনেই পাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার, হ্যাঁ, জি জি।
অনলাইনে যোগাযোগ করে তারপর আসছেন। আচ্ছা, তো কয়টা ম্যাট্রেস নেবেন আমাদের কাছ থেকে?
আমি এখন নিচ্ছি দুইটা ম্যাট্রেস আপাতত, আর পরবর্তীতে আরো নেওয়া হবে।
ইনশাল্লাহ। এই যে এই ম্যাট্রেসটা যে তৈরি হচ্ছে এটা আপনার ম্যাট্রেস, তাই না?
জি জি।
আচ্ছা, একদম দেখে শুনে নিতে ভাই ভালোই লাগতেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিজে যেটা আমি চয়েস করছি সেটাই পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমি নিজে দেখা বানায় নিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা, এই জিনিসটা খুবই ভালো জিনিস। দেখেন ওনারা কিন্তু বুঝতে পারতেছে যে ওনারা কি ইউজ করতেছে এবং ভিতরে কি কি দিচ্ছে, এবং কি আপনাদের হচ্ছে কাপড়টাও তো মনে হয় চয়েস করে নেবেন নাকি?
জি জি। হ্যাঁ হ্যাঁ, কাপড়টা আমরা নিজেরাই চয়েস করছি।
আচ্ছা, সবকিছু নিজেরাই চয়েস করছেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো ভিউয়ার্স আপনারাও কিন্তু চাইলে ভাইয়ের মতন কিন্তু এসে দেখে শুনে নিতে পারেন সামনাসামনি। এবং ভাইয়া এবং হচ্ছে ভাবি দুইজনই আসছেন না?
না, আমার আম্মু আসছে।
হ্যাঁ, আচ্ছা সরি, ভাইয়া এবং হচ্ছে ভাইয়ার মা আসছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনারা দুইজনই এখন নিয়ে চলে যাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওকে, তো ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগতেছে।
তাহলে আমাদের দর্শক যারা আছেন, যারা দেখতেছে আপনার এই ভিডিওটা, তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা কি এসে দেখে শুনে নিতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই না?
তারা এসে দেখে শুনে যারা যেটা চয়েস করবে, যেটা সে চয়েস করবে সেটাই পাবে, কোনো প্রতারণা কোনো শিকার হতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
তারা নিজে চয়েস করে দেখে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, ওকে। তো ভাইয়া, ভাইয়ারা কি দাম কি মোটামুটি তো অন্যদের তুলনায় ভালো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
মানে কম রাখছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দামটা কম রাখবে ইনশাল্লাহ।
ওকে, তো ভাইয়া ভালো থাকবেন ইনশাল্লাহ, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম।
আল্লাহ।
তো আদনান ভাই, ভাইয়ার সাথে কথা বললাম, খুবই ভালো লাগলো আমার ওনার।
জি জি ভাই, জি জি। এখন সবাই এই ভাইয়ের মতো সবাই আপনারা আসবেন, আইসা নিজের মতো করে দাঁড়াই থেকে পছন্দ করে আপনার নিজের প্রোডাক্টটা বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ভিতরে কি দিচ্ছেন দেখে শুনে নিতে পারবে।
জি, ভিতর কি দিচ্ছি বা প্রতারণার কোনো শিকার নাই ভাই, যেটা দেখাইছি ভাই সেটাই পাইবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ভাই, সেক্ষেত্রে যদি ধরেন কেউ দূর থেকে মনে করে যে ভাই আমি একটু ভিডিও কল দিয়ে দেখতে চাই কি দিচ্ছেন, হ্যাঁ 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 হ্যাঁ
এখন যারা প্রবাসে থাকে তারা ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের কাছ থেকে নিয়ে থাকে। এখন ভিডিও কলের মাধ্যমে আপনি আসতে পারলেন না, ব্যস্ততা আছেন, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে। তো বেশ, এরকম সুবিধা কিন্তু সব জায়গায় পাবেন না।
জি
আপনারা যারা এরকম দেখে শুনে আপনাদের হচ্ছে ম্যাট্রেস গুলো কিনতে যাচ্ছেন এবং বানিয়ে নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। তো ভাই আমরা দেখলাম যে আপনারা কিভাবে ম্যাট্রেস গুলো সেলাই করেন নিজেরা এবং হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন যেভাবে ইচ্ছা চায়।
জি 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 জি, যেভাবে চান।
আচ্ছা, তো আমাদের দর্শক যারা দূর থেকে দূর দূরান্ত থেকে প্রবাসী ভাইয়েরা অর্ডার করবে, কিভাবে অর্ডার করবে ভাই?
জি, এখন আপনারা বাহিরে আছেন ভাই, কোনো সমস্যা নাই, প্রবাসে যারা আছেন ইনশাল্লাহ আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
হুম হুম হ্যাঁ, ওকে,
আপনারা মাত্র বিকাশে ভাইয়া 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
আপনার থানা সদর, জেলা সদর এবং ঢাকার ভিতরে একদম হোম ডেলিভারি ফ্রি।
হুম হুম হ্যাঁ,
যদি ঢাকা থেকেও নিতে চান একদম বাসা পর্যন্ত মাল দিয়ে আসবো।
আচ্ছা,
আর আপনার যদি ঢাকার বাইরে যদি নিতে চান তাহলে 64টা জেলায় আমরা কুরিয়ার সার্ভিস ট্রান্সপোর্টের মাধ্যমে যেভাবে পারি আমরা আপনাদের দোরগোড়ায় ম্যাট্রেসগুলো পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ, মাত্র 500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে।
হুম হুম ওকে, বাহ। তো ভিউয়ার্স, এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দেখে শুনে যদি আপনারা ম্যাট্রেস গুলো নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়েরা আপনাদেরকে আরো ডিটেলস সম্পর্কে জানাবে।
জি জি,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।